নমস্কার বন্ধুরা, sree sanjiban বলছি। বেশ অনেক বছর আগের কথা, আমাদের উদ্যান চর্চার জগতে একটি গাছ এসে পৌঁছায়। গাছটি হয়তো অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু মাঝে মাঝেই তো কিছু গাছের উত্থান হয় এবং জনপ্রিয়তা বাড়ে, সেই হিসাবে এসে পৌঁছেছিল ইউফোরবিয়া মিলি। আমরা সবাই জানতাম মিলি গাছ হিসাবে, যে গাছটির গায়ে ছিল অনেক কাঁটা আর মাথার মধ্যে বড় বড়, ঠিক এই ফুলটির মতনই আরও অনেক বড় সাইজের ফুল হতো, হতো মানে এখনও হয়, কিন্তু গাছটার জনপ্রিয়তায় আবারও যথারীতি ভাটা পড়েছে। ঠিক সেই সময় আরেকটি গাছ এই মুহূর্তে বাজারে আসতে চলেছে, সেটি হলো ইউফোরবিয়া মিলির কাঁটাবিহীন অর্থাৎ thornless Euphorbia milii. দেখুন গাছটি, যাকে জেরোল্ড ইউফোরবিয়া বলে। গাছটির আদিনিবাস মাদাগাস্কার। এই গাছটির সবথেকে আশ্চর্য ব্যাপার হলো, সব সময় গাছটির মাথায় কিছু না কিছু ফুল থাকে। ফুলটির সাইজ আগের ইউফোরবিয়া মিলির থেকে অনেকটাই ছোট, কিন্তু আপনি দেখুন সারা গায়ে একটি কাঁটাও আপনি খুঁজে পাবেন না, কোনো জায়গাতে কোনো কাঁটা নেই, যেটি যে কোনো কাঁটা জাতীয় গাছ রাখার ক্ষেত্রে গোলাপ বাদে প্রায় আমরা বেশিরভাগ গাছের ক্ষেত্রে চিন্তা করি, বাড়িতে বাচ্চারা আছে, হাতে কাঁটা ফুটে যাবে, বা বাড়িতে বিভিন্ন পোষা পশু পাখি রয়েছে, তাদের কাঁটাতে অসুবিধা হবে। এই ধরনের বিভিন্ন রকম সমস্যা থেকেই হয়তো বিভিন্ন বাস্তুবিদও কাঁটা জাতীয় গাছকে বাড়িতে রাখতে মানা করেন। ঠিক সেই জায়গাটা থেকে সম্পূর্ণ ভয় মুক্তির একটা নিদান হিসাবে এসে গেছে এই কাঁটাবিহীন ইউফোরবিয়া মিলি। গাছটির ফুলটির অন্যান্য রং আছে কি না সেটি আমি জানি না, কারণ বর্তমানে যেখানেই আমি এই কাঁটাবিহীন মিলি গাছটির দেখা পাচ্ছি সব জায়গাতেই কিন্তু এই একটি কালারই আমরা দেখতে পাচ্ছি। অন্য রঙের কাঁটাবিহীন মিলি হয়তো সামনের দিনে আমরা দেখা পাবো। আর গাছটির যে প্যাটার্নটি দেখুন, খুব বুশ হয়। আমার মনে হয় খুব সুন্দর করে যদি গাছটিকে ছেঁটে ছেঁটে রাখা যায় তাহলে হয়তো অসাধারণ একটি বুশি গাছ হিসাবে এই গাছটি সামনের দিনে বাগানকে আলোকিত করতে চলেছে। যদিও বর্তমানে খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে না, তুলনামূলকভাবে বাজারে অমিল এই গাছটি, এখনও প্রচুর পরিমাণে এই গাছটির প্রপাগেশন হয়নি। যদিও এই গাছটির প্রপাগেশন করা কিন্তু খুবই সহজ। আমরা একসময় ইউফোরবিয়া মিলির অনেক অনেক কাটিং তৈরি করেছি, যেটি কাঁটা জাতীয় ইউফোরবিয়া মিলি, এবং আমরা সেই সমস্ত গাছকে এত কালারফুল ছিল, একসময় উন্মাদনার সৃষ্টি হয়েছিল সেই ইউফোরবিয়া মিলিগুলোর অনেক অনেক রকমের কালার সংগ্রহ করবার। বর্তমানে এই কাঁটাবিহীন যে ইউফোরবিয়া মিলিটা আপনারা দেখছেন সেটিও বিভিন্ন রকম রং এসে পৌঁছালে একই রকম উন্মাদনার সৃষ্টি করবে, এটা আমার বিশ্বাস। গাছটি এখানে রয়েছে কালো প্লাস্টিকের গ্রো ব্যাগে, আর অনেক দিন আগে আনা এই গাছটি আমি একটা 10 ইঞ্চি পটে লাগিয়েছি। দেখুন, গাছটি লাগানোর সময় অত ভাবনা চিন্তা না করে অন্যান্য গাছকে যেভাবে লাগাই সেভাবেই লাগিয়ে দিয়েছিলাম এবং প্রায় বিনা যত্নে বাগানের এক কোনায় গাছটি পড়ে আছে। যেহেতু গাছটিতে আমি অত চিন্তা করিনি যে গাছটির কী প্রয়োজন, একটা সাকুল্যান্ট ভ্যারাইটির গাছকে লাগাতে গেলে সবসময় চিন্তা করতে হয় সাকুল্যান্টের যে সয়েল আমরা তৈরি করি সেই সয়েলটি যেন পড়ে। এক্ষেত্রে সেটি দেওয়া হয়নি। সাধারণ যে কাদা মাটি সেই কাদা মাটিতেই গাছটি লাগানো। তবুও দেখুন গাছটি কিন্তু সুন্দরভাবে বেঁচে আছে, যদিও পাতার মধ্যে সেই গ্রিনিং যে ভাবটা, ডিপ গ্রিন ভাবটা নেই, একটু হলদেটে হলদেটে হয়ে গেছে। কারণ এই গাছটি তো অন্যান্য গাছের মতো অত বেশি জল সহ্য করতে পারবে না। দেখুন, আমরা কদিন আগে একটু হালকা ছেঁটেছিলাম, তারপরে দেখুন আবারও ফুলে ভরে রয়েছে। প্রতিটা ডালের মাথায় সব সময় কিছু না কিছু ফুল আপনি দেখতে পাবেন এই গাছটিতে। এই সাকুল্যান্ট ভ্যারাইটির গাছের জন্য আপনাকে সবার আগে যেটি চিন্তা করতে হবে যে এই গাছ তো জলকে শরীরের মধ্যে ধরে রাখে, শরীরের পাতায়, কাণ্ডে বা বিভিন্ন অংশে এ যেহেতু জলকে সঞ্চয় করে রাখে, সেই জন্য একে জল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি চিন্তাভাবনা করার দরকার। অর্থাৎ যখনই আপনারা এই গাছটিতে জল দেবেন, ওপরের সারফেসটি যখন একেবারে শুকিয়ে যাবে সেই সময়ে জল দেবেন। জল থাকা অবস্থায় বা অতিরিক্ত জলের মধ্যে গাছটিকে রাখবেন না। আর যেহেতু যে কোনো সাকুল্যান্টের অতিরিক্ত জল দিলেই গোড়ার একটা পচে যাওয়ার সমস্যা দেখা দেয়, সেই জন্য মাটিটি করবেন একেবারে ঝুরঝুরে। আমরা যেরকম অ্যাডেনিয়ামের মাটি করি ঠিক সেরকমই আপনি যে কোনো ড্রেনেজ মেটেরিয়াল দিয়ে গাছটি বসাতে পারেন। অর্থাৎ মোটা দানার বালি, সিন্ডার, এই সমস্ত যে পদার্থগুলো আছে তার মধ্যে যদি আপনি গাছটি বসান, যত পরিমাণে ড্রেনেজ সিস্টেম ভালো হবে, পটের মধ্যে লাগিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি জল বেরিয়ে যায় তাহলেই দেখবেন যে গাছটি সারভাইভ করে আছে। এখানে যেমন আমরা একটা সাধারণ গাছের যে ট্রিটমেন্ট সেটি করেছিলাম, কিন্তু এ টবের তলায় আমাদের খুব ভালোভাবে হাঁড়ি ভাঙা, স্টোন চিপ, বালি এগুলো দেওয়াতে অসাধারণ ড্রেনেজ সিস্টেমটি রয়েছে। দেখুন, এই জন্য জলটি কিন্তু ওপরে কোনো স্টোরিং হয় না, জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। শুধুমাত্র এই শর্তটি থাকার জন্যেই গাছটি দেখুন কি সুন্দরভাবে ভালোভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনো পচন নেই এবং অল্প অল্প ফুল কিন্তু ও দিয়েই চলেছে।
তাহলে আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন যে এই গাছটির সয়েল প্রিপারেশনের ক্ষেত্রে পাতা সার, বালি, পারলাইট বা ভার্মি কম্পোস্ট, অল্প মাটি, এই ধরনের যে সয়েল মিক্সচারগুলো রয়েছে সেগুলো দিয়ে করতে পারেন। আবার যদি সিন্ডার অর্থাৎ ঘ্যাসে যদি আপনারা গাছটি লাগান তাহলে সিন্ডার, ভার্মি কম্পোস্ট বা পাতা সার এবং মোটা দানার বালি সমান সমান দিয়েও আপনারা গাছটি বসাতে পারেন, যেটি আমরা বর্তমানে বিভিন্ন অ্যাডেনিয়াম গাছ বসাতে করছি। মূল কথা হলো যেরকমভাবেই আপনি বানান না কেন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে যদি গাছটির জলটি বেরিয়ে যায় তাহলেই দেখবেন অসাধারণভাবে গাছটি সুন্দর শেপ নেবে, প্রচুর ডাল ছাড়বে এবং চারিদিক থেকে এরকম বুশ হয়ে ফুলে ফুলে ভরে থাকবে। এবারে আসি বন্ধুরা, ইউফোরবিয়া মিলি কি আমরা ঘরের মধ্যে লাগাতে পারবো? ইউফোরবিয়া মিলি বা যে কোনো সাকুল্যান্ট গাছের ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে পূর্ণ সূর্যালোক বা বেশিরভাগটাই সূর্যালোক আসে এরকম জায়গাতে লাগালে ভালো। তবে কিছু কিছু মানুষের অভিজ্ঞতা বলছেন যে এই ইউফোরবিয়া মিলি অর্থাৎ এই যে কাঁটাবিহীন ইউফোরবিয়া মিলিটি একটু কম রোদেও হয়ে যায়। অর্থাৎ আমি এটুকু বুঝতে পারছি যে এই ইউফোরবিয়া মিলির যে ভ্যারাইটিটি সেটি খুবই কষ্টসহিষ্ণু একটা ভ্যারাইটি। অর্থাৎ আমরা একটা যে কোনো সয়েল মিডিয়াতে গাছটি লাগিয়েও দেখছি গাছটি ভালো রয়েছে এবং অনেকে বলছেন যে একটু পুরোপুরি সারাদিনের রোদ না পেলেও গাছটি হবে। সেই জায়গাটা থেকে এটা একটা ধারণা করাই যেতে পারে যে গাছটি অনেক বেশি কষ্টসহিষ্ণু একটা ভ্যারাইটি। এমনি ইউফোরবিয়া মিলির যে আগের ভ্যারাইটি ছিল সেটিও ছিল খুবই কষ্টসহিষ্ণু। পরবর্তীকালে বিভিন্ন হাইওয়েতে যেগুলোতে কেউ জল দেওয়ার লোক থাকে না, রাস্তার ধারে আমরা যখন গাড়ি নিয়ে যাই তার মাঝখানের যে অংশটি সেখানে ইউফোরবিয়া মিলি বহু জায়গায় বসানো হয়েছে। যেমন বসানো হয় বুগেনভেলিয়া, ঠিক তেমনই বিভিন্ন বড় বড় হাইওয়েতে বসানো হয়েছে ইউফোরবিয়া মিলির কাঁটা জাতীয় যে ভ্যারাইটি রয়েছে সেই ভ্যারাইটিটি। কারণ প্রচুর খুবই কষ্টসহিষ্ণু, একেবারে বিনা জলে বিনা যত্নে গাছটি দীর্ঘদিন ধরে সারভাইভ করে থাকে। আমার ধারণা এই গাছটির মধ্যেও সেই ধরনের ক্ষমতা রয়েছে। আর এর যে প্যাটার্নটি রয়েছে দেখুন, একসাথে অনেকগুলো ডাল চারিদিক থেকে নরম নরম ডালগুলো বেরিয়ে আসে। এই নরম নরম ডালগুলোকে আপনি যদি ছেটে ছেটে একটা অনেকগুলো ডালের বুশ একটা প্ল্যান্ট তৈরি করেন তাহলে গাছটি কিন্তু আগামী দিনে একটা আপনার অসাধারণ পটেড প্ল্যান্ট হিসাবে আপনার বাগানকে আলোকিত করে রাখবে। বন্ধুরা, আমরা এটা ধরে নেব যে একটু কম আলোতে হলেও হতে পারে, তবে আমরা চেষ্টা করব এই গাছটিকে পূর্ণ সূর্যালোকে বা বেশিরভাগ সূর্যালোক আসে এরকম জায়গাতে রাখব। আরেকটি কথা আপনাদের বলে রাখি, অনেকেই এই ইউফোরবিয়া শুনেই হয়তো বলতে পারেন যে গাছটি কি লাকি প্ল্যান্ট, না গাছটির এই ধরনের কোনো অনুষঙ্গে কোনো কোথাও কিছু লেখা আছে কি না। আমি যতটুকু পড়েছি এটিকে বলা হচ্ছে একটা লাকি প্ল্যান্ট। ভাবি যে গাছটি হয়তো আমাদের দুর্ভাগ্যের কারণ হয়ে উঠতে পারে, তবে এই গাছটির ক্ষেত্রে, এই কাঁটাবিহীন ইউফোরবিয়াটির ক্ষেত্রে আমি যতটুকু পড়েছি জানতে পেরেছি যে এটিকে একটা ফেংশুইয়ের সৌভাগ্যদায়ী গাছ হিসাবেই বলা হচ্ছে। অর্থাৎ আপনারা যারা এই ধরনের সংস্কারগুলো নিয়ে চিন্তা করেন তাদেরকেও অনেক বেশি চিন্তামুক্ত করেছে এই ধরনের কিছু যে বক্তব্য আমরা জানতে পেরেছি। অর্থাৎ আপনারা নিশ্চিন্ত মনে গাছটিকে বাড়িতে বসাতে পারেন। এবারে আসি বন্ধুরা, এই ইউফোরবিয়া মিলি গাছটিতে আমরা কি কি সার প্রয়োগ করব। যে কোনো সাকুল্যান্ট প্ল্যান্টের আমরা যে সয়েল মিক্সচারটি বানাই তার মধ্যেই আমরা যে খাবারগুলো দিই, অর্থাৎ পাতা সার, ভার্মি কম্পোস্ট, গোবর সার, শিংখুরকুচি, বোন মিল, বোন ডাস্ট, এই ধরনের যত রকমের খাবার আমরা প্রয়োগ করি সেখান থেকেই স্লো রিলিজিং যে ফার্টিলাইজারগুলো বেরোতে থাকে সেই খাবারটিকে কেন্দ্র করেই সাকুল্যান্ট গাছগুলো দীর্ঘদিন সারভাইভ করে বা নিউট্রিশনগুলো নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকে। তারপরে আপনারা যদি মনে করেন যে ওপর থেকে কিছু খাবার দেব, অন্যান্য গাছের মতনই আপনারা সব রকমের খাবারই দিতে পারবেন। শুধু মাথায় রাখবেন, যখনই গাছটিতে খাবার দেবেন যেন মাটিটি থাকে একেবারে শুকনো, মাটিতে একেবারে প্রচুর জল রয়েছে সে অবস্থায় খাবারটা দেবেন না। আর অন্যান্য গাছের মতনই এই গাছেও যে রোগ পোকাগুলো লাগে তুলনামূলকভাবে খুব কমই রোগ পোকা লাগে। আপনারা যদি মনে করেন জৈব পদ্ধতিতে গাছটির রোগ পোকাকে নিয়ন্ত্রণ করব, তাহলে লিটারে 2 থেকে 5 গ্রাম, এক একটা ভ্যারাইটির নিম তেলের মধ্যে এক এক রকমের পরিমাণ রয়েছে। কারণ কিছু কিছু নিম তেল রয়েছে 10,000 ppm-এর, কিছু কিছু নিম তেল বাজারে পাওয়া যায় 15,000 ppm-এর। সেই জন্য আপনারা সেই ওষুধটির গায়ে যে রেকমেন্ডেড ডোজ রয়েছে সেটিকে ব্যবহার করে মাসে একবার করে দিয়ে যেতে পারেন। তবে আমরা দেখেছি যে ইউফোরবিয়া মিলিতে সাধারণত সেরকম কোনো রোগ পোকা লাগে না। যদি আপনারা আগে থেকেই সাবধানতা হিসাবে কিছু জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, কারণ বেশি কোনো ভারী কীটনাশকের প্রয়োজন হয়তো আপনার এই গাছটির ক্ষেত্রে হবে না। এই গাছটিকে অনেকে বলছেন যে জেসাস থর্ন, অর্থাৎ আমাদের প্রভু যিশুর যে কাঁটা সাথে জড়িত শেষ সময়ের কাহিনী, সেই হিসাবে এই গাছটিকে হয়তো জোড়া হয়েছে। বিভিন্ন জায়গাতে এই গাছটির বিভিন্ন রকম নাম, এবং আমরা বর্তমানে এই গাছটির এত বেশি জনপ্রিয়তায় এখনও না পৌঁছালেও আমাদের একটা বিশ্বাস আছে যে আগামী দিনে এই গাছটি একটা বাগানের অংশ হিসাবে কাজ করবে। বন্ধুরা, এই অসাধারণ কাঁটাবিহীন ইউফোরবিয়া মিলিটি আপনারা যেখানেই পারবেন সংগ্রহ করে গাছটিকে সুন্দরভাবে বড় করুন। আমার বিশ্বাস খুব কমই এরকম গাছ আছে যে গাছটিতে প্রায় সারা বছর ফুল হয়। এর জন্যেই এই গাছটি আগামী দিনে প্রত্যেকটি বাগানে একটি করে থাকবে, এটা আমার একটা বিশ্বাস। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।